স্কুলে গিয়ে হব না কিচ্ছুতে, যাকে বলে দোনো মনো। গত বছরের দুষ্টুমিগুলো করব না কক্ষনো। নতুন বছরে পাল্টে গিয়েছি, হয়েছি লক্ষ্মী সোনা। দেখব না নীল আকাশটাতে মেঘেদের আনাগোনা। কোনো দিন আমি বলবো না আর হোম টাস্কগুলো করিনি। জ্যামিতি, ভূগোল, ব্যাকরণগুলো ঠিক ভালোভাবে পড়িনি। ভোলাবো না কোনো মিথ্যে কথায়, থাকবো অঙ্ক ক্লাসে। ঠিক যখনই শিমুল তুলোরা উদাসী হাওয়ায় ভাসে, ওড়াবো না আর কাগজের প্লেন, দেখাবো না বক কাউকে। অভিনয় করে আনবো না ডেকে হাও মাও আর খাউকে। বেঁকাবো না কোনো চামচ পেলেও দেখাবো না মুখ ভেঙচে। ক্যাংলা পেনোকে নকল করে হাঁটবো না আর লেংচে। সত্যি বলছি, হয়ে গেছি যেন অন্য গ্রহের প্রাণী। নতুন নতুন আরও দুষ্টুমি করা আছে আমদানি।